হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো সব থেকে বড় কথা হলো, থাকার কম বেশিতে ঘাড়ের না রক চটকে গেছে। তো যাই হোক, কে কে মশারির ভিতরে এরকম করে চা খেতে ভালোবাসো, এরকম মশারি তুলিনি এখনো, কারণ মশারি তুলিনি তার কারণ আছে। মশারিটা না অনেক জায়গায় ছিঁড়ে গেছে, তো টানানি অবস্থায় সেলাই করবো সেজন্য। আর স্নান করে নিয়েছি, স্নান করে মশারির ভিতরে একদম চা নিয়ে বসেছি। এই যে হচ্ছে চা আর এই হচ্ছে বিস্কুট। তো সমস্ত কাজ হয়ে গেছে, স্নানটা সেরে নিলাম। আর মশারির ভিতরে চা খেতে ভীষণ মজা লাগছে। খাইনি এখনো, মজা মজা হচ্ছে যে আমি বুঝি কোথায় আছি এরকম মনে হচ্ছে। যে স্নান হয়ে গেছে, সব হয়ে গেছে, এখনো মশারি খাটাইনি, মশারি তুলিনি। তার কারণ হচ্ছে ওই যে এরকম ফুটো ফুটো অনেক জায়গায় হয়েছে। রাতের বেলা না যখনই ঘুমাই তখনই এসে মশা পুন পুন করে কানের কাছে, এমনই হয়। তারপরে লাইট, মোবাইলে লাইট জ্বালিয়ে তিনটা মশা মেরেছি, তারপরে ওইরকম, তারপরে কম্বল দিয়ে মুখ ঢেকে ছিলাম ওইরকম করে। তো আমি তো ওইভাবে থাকতে পারি না। তো তোমাদেরকে দেখাই যে কেমন ফুটোগুলো হয়েছে। এই যে দেখো, এই যে এখানে একটা ফুটো দেখতে পাচ্ছ, এরকম ফুটো দিয়ে মশা ঢোকে, কি না মশা ঢোকে। তো ভাবছি যে মশারিটা খাটানো অবস্থায় সেলাই করতে খুব ভালো হবে সেজন্য। তো স্নান করেছি, আর কোনো কাজ হয়নি, মানে কাজ হয়েছে, বাসন টাসন মাজা হয়েছে, তার মানে যে ঘর ঠর গোছাগুছি এগুলো হয়নি আর কি। তো এই যে আমার সোনা পাখি এসেছে, বলেছে আমাকে দেখাও। তো কেমন আছো? তোমার তো সাবস্ক্রাইবার বেড়ে গেছে, আরো চৌত্রিশ হয়েছে।
কত হয়েছে? ঠিক হয়েছে, সবাই লাইক কর।
হ্যাঁ, ধৃতিকণার চ্যানেলের নাম হলো ধৃতি অফিসিয়াল। ওর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও যারা আমার ভিডিও দেখছো। তো ওটা হচ্ছে মেয়ের চ্যানেল। এখন দেখছি যে ওর নতুন চ্যানেল হিসাবে ভিডিও ভাইরাল হচ্ছে, ভালোই হচ্ছে, র্যাঙ্ক হচ্ছে ভালোই। তো আমি বলছি যে ভালোভাবে কাজ করো, যদি এগিয়ে যেতে পারি আর কি। কারণ ও বাচ্চা মানুষ তো, যখন যা মন চায় করে, তো দেখি সেগুলো দেখতেই মানুষ ভালোবাসে আর কি। তো এখানে সেরেছে পাখির ভিডিও, অনেক কিছু সেরেছে, ভিডিও আবার ভাইরাল হয়ে গেছে। তো একশো চৌত্রিশ সাবস্ক্রাইবার মাত্র। তো যাই হোক, একশো চৌত্রিশ সাবস্ক্রাইবারের যে ভিডিও ভাইরাল হওয়া মারাত্মক কথা। তো যাই হোক, ও বড় ভিডিও এডিট করা শিখে গেছে, ভালোই করে আর কি। তো যাই হোক, আমি থাইরয়েডের আর গ্যাসের বড়ি খেয়ে নিয়েছি, এখন খাবো চা, কারণ চা তো আমি গরম খেতেই পারি না। জামা কাপড় ধুয়েছি এক গাদা, সেগুলো সেগুলো নাড়তে হবে, কারণ এই ব্যালকনিতে আটবে না, যেতে হবে ছাদে। তারপরে ঘর ঠর গোছাবো। তো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পুরো ভিডিওটা দেখো, অনুরোধ করছি। তো যাই হোক, এখন আমি চাটা খেয়ে নেবো। আর এই যে এই বিস্কুটগুলো দিয়ে চা খেতে ভীষণ ভালো লাগে, তোমাদের দাদা ভাই এনেছে এইরকম একটা ইসের মধ্যে চল্লিশ টাকা নিয়েছে। তো এখন খাবো।
খুব ভালো লাগে। রান্না বান্না যে কি করবো জানি না। বৈরালি মাছ ফ্রিজে থেকে বের করে রেখে দিয়েছি। আমার হলো চা খাওয়ার অভ্যেস হলো বন দিয়ে, বনই নেই, তো খেয়ে নেই চা, তারপরে কাজ করব। ঘরে রক চটকেছে না, খুব খারাপ লাগছে, এদিকে এদিক করতে পারছি না।
তো বন্ধুরা বিছানা ঠিছানা গুছিয়ে চলে এসেছি রান্না করে। তো আমার তো ভাত হয়ে গেছে, আর এদিকে পাঁপড় ভেজে নিয়েছি, আর বোরালি মাছ ভাজছি, আর কিছু মাছ ভাজা বাকি আছে। তোমাদের দাদা ভাই আমার জন্য পেয়ারা কিনে এনেছে, তাই আমাকে পেয়ারা দেখাচ্ছে। আর পেয়ারাগুলো দারুণ মিষ্টি, তো কেটেও দিচ্ছে। আর ধৃতিকণা তো পেয়ারা খাবে না, তার জন্য ওর জন্য একটা ছোট করে টুকরা করা হচ্ছে, ওটা খাবে দুই ঘন্টা লাগবে। তো তোমাদের দাদা ভাই কাটছে, যেমন আমি খাবো, তোমাদের দাদা ভাই খাবে আর ধৃতি খাবে। ধৃতিকণা কোনো ফল খেতেই চায় না, কলাও খায় না, ডিমও খায় না, শুধু খায় চিকেন। চিকেন আর কত রান্না করবো বন্ধুরা বলো তো।
এক ভাগে মাছ ভেজেছি, তারপরে বাদ বাকি ভাত ভেজে নিলাম আর পেয়ারা খাচ্ছি। এখন তরকারিটা রান্না করব। তো তরকারিটা রান্না করব, কাঁচা লঙ্কা ফেটে দিয়েছি, কালি জিরা দিয়েছি, কালি জিরে তো বলে কালো জিরে, আর পেঁয়াজ কুচি দিয়েছি, আর সামান্য একটু লবণ দিব, তাহলে ভালো করে সেদ্ধ মানে ভাজা ভাজাটা একটু নরম হয়ে যাবে। হ্যাঁ, তারপরে সবজিগুলো দেবো আর কি। পেয়ারা নিয়ে এসেছে, তার সাথে নিয়ে এসেছে ধনে পাতা, আর আগের একটু লেপা শাক লাপা শাক ছিল সেগুলো তো আছে। ভাবছি কাশটা বেশি হয়েছে, কাশের জন্য লাপা শাকটা তো একটু পিছলা পিছলা টাইপের, সেজন্য খাবো না। আর নিয়ে এসেছে মিষ্টি কুমড়োর ডোগো, তো সে ডোগা সেগুলো আমি কেটে এই তরকারিতে দিয়ে দিলাম। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, আর তরকারিটা খুব টেস্টি হয়েছিল। মটরশুঁটি, তারপরে মিষ্টি কুমড়ার ডোগা, বেগুন দিয়ে করেছিলাম, একটু ধনে পাতাও দিয়েছিলাম, খেতে অসাধারণ হয়েছিল বন্ধুরা। অনেকক্ষণ কষানোর পর অনেকক্ষণ কষানোর পর আমি ঝোল দিয়ে দিয়েছি। ঝোলের মধ্যে মাছগুলো এখনই দিয়ে দিলাম, তাহলে ভালো করে ফুটবে আর কি। এদিকে ধীতিকণাকে অনেক কয়বার বলাতে ও আমাকে বলছে জলগুলো ভরে দিচ্ছে। আর এদিকে আমার তরকারিটা হয়ে গেছে, আর আমি ধনে পাতা উপর দিয়ে ছড়িয়ে দিলাম। চারটা পেয়ারা এনেছে, তিনটে তিনটা রেখে দিলাম, একটা খেলাম। আর তরকারিটা দেখো কত সুন্দর হয়েছে, খেতে খুব অসাধারণ হয়েছিল বন্ধুরা। তো ধীতিকণা জল ভরছে আর বলছে কি একটা ধুয়ে আর পারবে না। তারপরে খাওয়া দাওয়া। তো আজকের ভিডিওটা শেষ করে দিলাম। Tata, bye.